তাহলেও কিন্তু সে ওই একই কথাটাই বলবে। গাড়ি পুজো দিতে তাকে নিয়ে যাচ্ছ, বাড়িতে গৃহপ্রবেশ করছো তাকে বলছো, বাট তোমার দুঃখটাকে তার কাছে কি বলেছো?
আছেন সবাই।
আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। তো সবার ভালো থাকার খবর নিয়ে, ভালো থাকার আশা নিয়ে এই ভিডিওটা শুরু করছি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি কিছু একটা জানতে পারবেন, কিছু একটা নতুনত্ব পাবেন ভিডিওয়। আর যদি ভালো লাগে সেটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, ঠিক আছে? জানি না কেমন মানুষ এটাকে পছন্দ করেন বা মানুষ আদৌ এটাকে পছন্দ করেন কি না, সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। তো কবিতা গল্পের ভিতর আমাদের ভিতরে একটা আবেগ লুকিয়ে থাকে, আমাদের ভিতরে একটা যে কথাটা কাউকে বলা যায় না এমন কথা লুকিয়ে থাকে, যেটা আমরা সহজে শেয়ার করতে পারি না। তো এই কারণে আমরা যখন মনের একটা হিলিং দরকার হয় বা মনের যন্ত্রণাটা খুব বেড়ে যায়, তখন আমরা কবিতা, গল্প, গান লিখে থাকি। যারা লিখি তারা লিখি, যারা শুনি তারা শুনি, অনেক বেশি করে শুনি, অনেক বেশি করে সেটাকে এনজয় করি। আর সবার সামনে শুনতে, সবার সামনে লিখতে, সবার সামনে বলতে একটু বেশি লজ্জা পাই। Because of কি আমাদের সমাজ, আমাদের সোসাইটি আজও মনে করে যে কবিতা, গল্প এগুলো হচ্ছে খুব দুর্বল মানুষদের কাজ, মানে খুব দুর্বল চিত্তের মানুষ যারা বাইরে এসে রিয়ালিটি ফেস করতে পারে না বা ভিতর থেকে খুব দুর্বল, তারা বেশি কবিতা, গল্প এসব নিয়ে থাকে। বিশেষ করে কবিতা, গান তারা বেশি, মানে বেসিক্যালি তারা খুব দুর্বল। কিন্তু আসল বিষয়টা হলো কবিতা, গান তারাই বেশি ভালোবাসে যারা প্রকাশ্যে না হোক, মানে গোপনে হলেও তাদের মনের আবেগকে গুরুত্ব দেয়। আজকের দিনে আমরা বড্ড বেশি রোবোটিক হয়ে উঠেছি। আজকের দিনে আমরা বেশি মানুষকে মানে বোঝাতে চাই না যে আমি এক্স্যাক্টলি কী করতে চাইছি বা আমি এক্স্যাক্টলি আমার মনের অবস্থাটা কি খারাপ নাকি ভালো। আমরা সবসময় প্রিটেন্ড করি, দেখ আমি I am best, I am মানে আমি সম্পূর্ণ ভালো আছি। আজকের দিনে আমরা সেটা সবথেকে বেশি প্রমাণ করতে চাই, আমরা খুব ভালো আছি। এটা আমাদের সবথেকে বেশি প্রমাণের বিষয়বস্তু। সে ভিতর থেকে যতই কষ্টে থাকি না কেন, যতই দুঃখে থাকি না কেন, কাউকে সেটা বলা যাবে না, কাউকে সেটা বলা যাবে না, কারণ সে এটা জানতে পারলে ভাববে আমরা খুব দুর্বল। যারা আমাদের থেকে লাখ টাকা সে নিয়ে যেতে এসছে। ভাই, সুখটা যেমন শেয়ার করাটা ইম্পর্ট্যান্ট, দুঃখটাও শেয়ার করাটা ইম্পর্ট্যান্ট। আর আমরা এতটাই ভণ্ড মানুষ, লাস্টে গিয়ে বলি যে এই মানুষটা আমার সুখের দিনে নেই, এই মানুষটা সরি সুখের দিনে আছে দুঃখের দিনে নেই। আরে ভাবে ভাই, সরি একটু মামল করছি, আরে ভাই তুমি তোমার সুখটা তার সঙ্গে শেয়ার করেছো, তুমি একটা গাড়ি কিনেছো, একটা বাড়ি কিনেছো, সেই সুখটা তাকে নিয়ে শেয়ার করেছো, গাড়ি পুজো দিতে তাকে নিয়ে যাচ্ছ, বাড়িতে গৃহপ্রবেশ করছো তাকে বলছো, বাট তোমার দুঃখটাকে তার কাছে কি বলেছো? সে যদি শুধু এই কথাটাও বলে যে চল ঠিক আছে সব ঠিক হয়ে যাবে, তাহলেও তোমার মনে একটা শান্তি পাবে তুমি। আর তুমি তো এটা বলবে না, তুমি রাখবে কি না আমি তো ভাই দুঃখ কারোর সঙ্গে শেয়ার করব না, আমি তো ভাই দুঃখ নিজে যাপন করব, আমি তো ভাই দুঃখকে কাউকে শেয়ার করে নিজেকে দুর্বল প্রমাণ করতে দেবো না।
ভাই আজকের দিনে কারোর অত সময় নেই তোমার পিছনে কাঠি করার, আর যাদের সেই সময়টা আছে তাদের জীবনের ওই আসল লক্ষ্যটা নেই। সবাই সবাইকে ভালোবাসতে চায়, আর যাই হোক, কেউ হয়তো কাউকে দশ টাকা দিয়ে হেল্প করতে পারে না, এটা অন্য কথা। কিন্তু এটাও আর একটা কথা যে কেউ কারোর দুঃখ শুনে হা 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 করে হেসে দেবে এমনটাও নয়। কারোর জীবনে দুঃখ আসছে জানলে কেউ তাকে হেল্প করতে চায়। তো যাই হোক, আমরা আমাদের সেই দুঃখটাকে কারোর সঙ্গে শেয়ার করি না, আমরা শেয়ার করি শুধু সুখটা, আর অন্যকে খুব সহজে বলে দিই যে ওই মানুষটা না আমার দুঃখের দিনে নেই, সুখের দিনে। তুমি মন থেকে বলো, যখন তুমি খুব ছোট ছিলে তখন তুমি যখন শেয়ার করতে তোমার কষ্টগুলো, দুঃখগুলো তোমার বন্ধুদের সঙ্গে, বন্ধুরা বলতো না যে চল সব ঠিক হয়ে যাবে, এত ভাবিস না। এই সেম জিনিসটা যদি তুমি আজ শেয়ার করো তাহলেও কিন্তু সে ওই একই কথাটাই বলবে। সে হয়তো কিছু ওয়ে আউট দিতে পারে যে তুই এটা তো করে দেখতে পারিস। তখন তোমার কি মনে হয় জানো? তখন তোমার মনে হয় যে দেখেছো তো পাকে পড়েছে, এখন জ্ঞান দিচ্ছে। বেশ, জ্ঞান সে তোমাকে দিচ্ছে না, জ্ঞান তার দেওয়ার কোনো মানে ফ্রিতে জ্ঞান দেওয়ার তার কোনো ইচ্ছাই নেই। অ্যাজ if তুমি তার খুব ভালো বন্ধু, আর এটা হতে পারে যে তোমাকে নিয়ে তার ভিতরে একটা চিন্তা আছে, তুমি তার হয় ভালো বন্ধু হতে পারো বা সে তোমার শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, প্রতিটা মানুষের উন্নতি দেখেই প্রতিমা প্রতিটা মানুষের জ্বলে, কিন্তু তারপরও সে চায় যে তুমি ভালো থাকো, সে চায় যে তুমিও ভালো থাকো এবং সেও ভালো থাকুক। তো সেটার জন্য হলেও আমাদের সুখটা যেমন শেয়ার করাটা দরকার, আমাদের দুঃখটাও শেয়ার করাটা দরকার। সুখ শেয়ার করলে সুখ বেড়ে যায়, দুঃখ শেয়ার করলে দুঃখ কমে যায়, দুঃখ বেড়ে যায় না, বুঝলে? তো সুখের সঙ্গে সঙ্গে এবার থেকে দুঃখটাও শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে যেও কেমন লাগলো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিও। টাটা।